জীবনে কিছু করতে না পারা বা কিছু হতে না পারার যে যন্ত্রণাটা, আমার মতো দিনের পর দিন সার্টিফিকেটগুলো ফাইলবন্দি হয়ে পড়ে আছে যাদের, তারাই শুধু বুঝবে।
নমস্কার বন্ধুরা, সংযুক্তা ডায়েরিজে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ ছিল আমাদের বাড়িতে মা মনসার পুজো, তাই সকাল সকাল স্নান করে রেডি হতে চলে এসেছি। আমার ঠাকুরদার বয়সকাল থেকেই আমাদের বাড়িতে মনসা মায়ের পুজো চালু হয়। ছোট থেকেই দেখে আসছি এই পুজো হতে, নিজেও রীতিমতো এই পুজো দিয়ে আসছি। যখন আমি ছোট ছিলাম তখন এই পুজোটা আমাদের বাড়িতে অনেক ধুমধাম করে হতো। পাঁচ ছ গ্রামের লোক আসতো পুজো দিতে, প্রসাদ খেতে। দাদু থাকতে মনসা মায়ের বড় একটা মন্দির তৈরি করেছিল, সেখানেই আমাদের মূর্তি পূজা হতো। মন্দিরের পুজোর সব দায়িত্ব ছিল আমার বাবার উপরে। দাদু গত হওয়ার পর জমি জায়গা ভাগাভাগিতে মন্দিরটা চলে যায় বড় জ্যাঠার জায়গা। না, নিজেদের বাড়িতে একটা মা মনসার বেদি করে নিয়েছি, সেখানেই আর কি আমরা পুজো দিই।
বরাবরই জীবনটা আমার বড্ড গোলমেলে। যা চেয়েছি তা পাইনি, আর যা পেয়েছি তা চাইনি। ছোট থেকে যে স্বপ্ন দেখে বড় হয়েছি, সেই স্বপ্নকেই আজ নিজের চোখে তিলে তিলে শেষ হয়ে যেতে দেখেছি। পড়াশোনা জিনিসটাকে ছোট থেকেই খুব ভালোবাসতাম, কিন্তু দুর্ভাগ্যবশত আজ পড়াশোনা থেকে আমি শত শত মাইল দূরে। দিন নেই রাত নেই, না খেয়ে না ঘুমিয়ে পড়াশোনা করে যা উপার্জন করেছিলাম সেগুলো আজ ঘরের এক কোণায় ফাইলবন্দি হয়ে ধুলো পড়ে গেছে। সেগুলোর আজ কোনো মূল্য নেই, কারণ আমি তো ওই নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে, তাই না? গরিবানা মতে দুবেলা দুমুঠো খেয়ে দিন কেটে যায়, তার আবার কিসের স্বপ্ন? জেগে জেগে স্বপ্ন দেখলে তো হয় না, টাকার খোঁজ কই? টাকা ছাড়া সবই বৃথা। টাকার অভাবে পড়তে পারিনি, দু চোখে স্বপ্ন অনেক ছিল, জানি নিজেরও কিছু ভুল ছিল, কিন্তু কি আর হবে, সব স্বপ্ন সব ইচ্ছা আজ সংসারের দায়িত্বের তলে চাপা পড়ে গেছে।
এটা শুধু আমার কাহিনী না, আমার মতো হাজারো হাজারো মেয়ে বুকে এই কষ্টটা পাথর চাপা দিয়ে নিজের সব স্বপ্ন ভুলে গিয়ে সংসারকেই আঁকড়ে ধরে বেঁচে আছে। একটা মেয়েকে নিজের পায়ে দাঁড়াতে গেলে শুধু কম্পিটিটারদের সঙ্গে লড়তে হয় না, লড়তে হয় পরিবারের বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে। এছাড়া আর্থিক সমস্যা তো রয়েইছে। মেয়েরা একটু বড় হতে না হতেই লোকেরা বলতে শুরু করে, অনেক তো হলো, মেয়ের বয়স হয়েছে, এবার তো বিয়ে দাও। এছাড়া কিছু কিছু বাবা চাইলেও তার আর্থিক সংকটের কারণে মেয়েকে বিয়ে দিতে বাধ্য হয়। তাছাড়া একটা মেয়ে পড়াশোনা সব কমপ্লিট করার পরেও যখন এখানে ওখানে কাজের খোঁজ করে বেড়ায়, চাকরি বাকরি হয় না, দেখতে দেখতে তখন ওই মেয়েটাই বাবার বোঝা হয়ে যায়। লাস্টে বাবাই বাধ্য হয়ে বলে, এবার তো পরের ঘরে যা, অনেক হয়েছে পড়াশোনা, মেয়ে হয়ে জন্মেছিস, খুন্তি তোকে নাড়তেই হবে। এটাই হলো আমাদের সমাজ, মেয়েদেরকে মাথা উঁচু করে বাঁচতে দেয় না। বিয়ের সম্বন্ধ দেখতে একটা মেয়ের বাড়িতে যখন ছেলেপক্ষরা আসে, তাদের একটাই ডায়লগ, আপনার মেয়ে তো আমার বাড়ি গিয়ে বৌমা নয়, মেয়ের মতো থাকবে। পড়াশোনা করতে চাইলে আমি তো ওকে অনেক দূর পড়াশোনা করাবো, চাকরি পর্যন্ত করাবো। আর যেই বিয়ে হয়ে যায়, চাকরি কেন, পড়াশোনা, নিজের জীবনের সব ইচ্ছে স্বপ্ন সব কিছু ভুলে গিয়ে বিনা পয়সার কাজের ঝি হয়ে বাঁচতে হয়। এটাই হলো আমাদের নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়েদের জীবন। তবুও আমি আজ হার মানিনি, এখনও চেষ্টায় আছি জীবনে কিছু করার। কারণ এই যুগের সাথে তাল মিলাতে গেলে এখন প্রত্যেকটা মেয়ের ফাইন্যান্সিয়াল independent হওয়াটা খুবই জরুরি। এতে নিজের শখ পূরণের সাথে সাথে সংসারের আর্থিক সংকটও দূর হবে। চাকরি করতে পারিনি তো কি হয়েছে, অন্য কিছু করব, শুধু নিজের খিদেটাই জরুরি। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।